সব তো পুকুর ভরাট করিয়ে দিয়েছেন, টাকা তো নিয়ে গেছেন, আরে নিজের পকেট থেকে দিন না। পনেরো লাখ টাকা করে উনি বুথে বুথে টাকা দেবেন, আরে রাস্তাঘাটগুলো বানান, পরিষ্কার পরিচ্ছন্ন করান। যদি কেন্দ্র সরকার টাকা না দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন হবে না বাংলায়, না কোনো সিওরেজ লাইন ঠিক হবে, না কোনো সিওরেজ নতুন হবে, না গঙ্গায় ওই জল কল যাবে বাড়ি বাড়িতে। এখন উনার লোকেরা বাড়িতে কল দেওয়ার জন্য পয়সা নেয়, মিউনিসিপ্যালিটিতে চলে যান, আজকে মিউনিসিপ্যালিটি আয় কমে গেছে, আজকে মিউটেশন হয় না, আজকে আপনার এ হয় না, প্ল্যান স্যাংশন হয় না, আর উনি পাড়ায় সমাধান করছেন। পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলার মানুষ ওনার পাড়ায় গিয়ে। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ জানাচ্ছি, মমতা ব্যানার্জি এই এই কমিশন বসিয়ে দেখেন, এই যে অন্য ভাষার লোকের বা ভারতবর্ষের মানুষের জন্য উনি ভারত পশ্চিমবাংলা থেকে তাড়িয়ে দেবেন, এই যে উনার যে বক্তব্য, এটা একটা সাংবিধানিক পদে বসে উনি এই ধরনের কথা বলছেন বাংলাদেশি রোহিঙ্গা আর পাকিস্তানি লোকেদের সাপোর্ট করার জন্য। উনি কি ভাবছেন পশ্চিমবাংলা বাঙালি ওনার গোলাম আছে, উনি যা বলবেন তাই শুনবে? পশ্চিম বাংলার বাঙালি হিন্দু বুঝে গেছে কি মমতা ব্যানার্জি কি চাইছে। মমতা ব্যানার্জি কার জন্য লড়ছেন? মমতা ব্যানার্জি বাংলাদেশি রোহিঙ্গাদের জন্য লড়ছে। মমতা ব্যানার্জি বাংলাদেশের অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে তাদের জন্য লড়ছে। ভারতবর্ষের আইনে সিএ করে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্ট বার্তা দেওয়া আছে কি কোন হিন্দু, বৌদ্ধিস্ট, জৈন, খ্রিস্টান যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসবে তাদেরকে ভারতীয় নাগরিকতা দেওয়া হবে। সেখানে উনি দু হাজার চব্বিশ সালে এগারো মাসে দু হাজার চব্বিশ সালে এগারো মাসে একটা একটা মানে ওই নামের না, অন্য নামের একটা একটা চিঠি এসছে, সেটাও কে দিয়েছে? থানায় এসে ওই কুচবিহারে একজন মহিলাকে কালকে উনি যেটা পেশ করেছেন সেটা দু হাজার চব্বিশ সালে এগারো মাসে দিয়েছে, আর থানা ওকে নোটিশও দিচ্ছে না, ওর নামটাও নেই, ওটা ওর নাম সঙ্গে মিলছে, একটা নোটিশ, ফলস নোটিশ। ওনার তো এই থানার আর সিভিক ভলেন্টিয়ার কোন একটা মুসলমান আছে সিভিক ভলেন্টিয়ার, আমি সব তথ্য বের করেছি, ওই মুসলমানকে দিয়ে একটা ওই লোকটাকে, রাজবংশী মানুষকে সেখানে ওখানে গিয়ে ধমকাচ্ছে যে তোমাকে পুলিশ তুলে নিয়ে যাবে। অথচ আসাম সরকার অস্পষ্ট বলে দিয়েছে কি কোন রাজবংশী, কোন হিন্দু মানুষ, কোন সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে হিন্দু মানুষ যারা এসছেন, রাজবংশী হোক, মতুয়া হোক, তাদের কোন রকম কোনো অসুবিধা নেই। কোন রকম কোনো ভুলবশত কেসও হয়েছে তাহলে যদি দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে all case will be drawn, এটা নোটিশ গ্যাজেট নোটিফিকেশন আছে। তারপরে মমতা ব্যানার্জি একটা মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, তিনি ওই নোটিশ দেখিয়ে, নোটিশের ডেট দেখাচ্ছেন না, নোটিশটা দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনি ধমক দিচ্ছেন, ওনার ক্ষমতা থাকলে যদি বের করে দেখান তো। আজকে বড় লম্বা লম্বা কথা, বাংলা ভাষী মানুষকে বিভ্রান্ত করা, হিন্দু যেখানে হিন্দু বাঙালি হিন্দু বাংলায় থাকতে পারছে না, যেখানে ছাব্বিশ হাজার বাঙালি হিন্দুদের চাকরি চলে গেল, যেখানে রোজ বাঙালি হিন্দুদের মেয়েদের রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, এই যত বর্ডার এলাকায় বাংলাদেশি ওনার ভাইরা ঢুকে এখানে গ্রামকে গ্রাম রেপ করে যায়, ওই গোবরডাঙ্গা থেকে গাইঘাটা থেকে নিয়ে ওই সুতিয়া যে গ্রামগুলো আছে, তারপরে বসিরহাটে ওই শেখ শাহজাহান কি করছিল সন্দেশখালীতে? আজকে যারা ডিএ কোর্টে অর্ডার হয়েছে তাদেরকে দিয়ে দিন। পাঁচ পাঁচ আট চার হাজার না আট হাজার কোটি টাকা উনি যে বলছেন বাজেট করছেন, এই বাজেটের টাকা আসবে কোথা থেকে? কোথা থেকে টাকা দেবেন? সব তো পুকুর ভরাট করিয়ে দিয়েছেন, টাকা তো নিয়ে গেছেন, আরে নিজের পকেট থেকে দিন না। পনেরো লাখ টাকা করে উনি বুথে বুথে টাকা দেবেন। আরে রাস্তাঘাটগুলো বানান, পরিষ্কার পরিচ্ছন্ন করান। যদি কেন্দ্র সরকার টাকা না দেয় পরিষ্কার পরিচ্ছন্ন হবে না বাংলায়, না কোনো সিওরেজ লাইন ঠিক হবে, না কোনো সিওরেজ নতুন হবে, না গঙ্গার ওই জল কল যাবে বাড়ি বাড়িতে। এখন উনার লোকেরা বাড়িতে কল দেওয়ার জন্য পয়সা নেয়, মিউনিসিপ্যালিটিতে চলে যান, আজকে মিউনিসিপ্যালিটি আয় কমে গেছে, আজকে মিউটেশন হয় না, আজকে আপনার এ হয় না, প্ল্যান স্যাংশন হয় না। আর উনি পাড়ায় সমাধান করছেন, পাড়ায় সমাধান করলে জুতো পেটা করবে পশ্চিমবাংলার মানুষ ওনার পাড়ায় গিয়ে।